GT 70 একদম লেটেস্ট।
একদম লেটেস্ট।
আর এটার শুক্রবারে ধামাকা অফার প্রাইস মানে ভাই মার্কেটে হোলসেল থেকে 5000 টাকা কমে পাবেন টাকা।
শুক্রবারে ধামাকা থাকবে তো? শুক্রবারে 3000 টাকা ডিসকাউন্ট থাকবে এটায়।
হ্যাঁ, 12 512 জিবি। এই মুহূর্তে বাজারে সবচাইতে বেস্ট স্পেশাল অফার প্রাইস পাবেন।
শুক্রবারে ধামাকা প্রাইস।
আর এই অফার আজকে যা প্রাইস দিবেন শুধু একদিনের জন্য ভাই, super একটা অফার প্রাইস দিবে X7 প্রোতে, শুধুমাত্র কালকের জন্য বেস্ট একটা অফার প্রাইস।
Poco X7 Pro best offer.
এই প্রাইস মার্কেটের কোথাও না, Bangladesh এর কোথাও ইনশাল্লাহ দিতে পারবেন না।
আচ্ছা,
বেস্ট অফার প্রাইসে পাবেন 3A Pro। আগে তো অফার ছিলই, এখন আরো বেস্ট প্রাইসে পাবেন হচ্ছে 3A Pro। T4 5G-তে কিন্তু ভাই 7300 এমএএইচের ব্যাটারি, এত ব্যাটারি, 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার।
এত ব্যাটারি কিন্তু ওইরকম মোটা না কিন্তু ভাই।
না না, phone কিন্তু স্লিম, রিয়েলমির জাতীয় phone.
নার্জো 70 টার্বো,
রিয়েলমির জাতীয় কি এই বাজারের মধ্যে এর থেকে বেশি কোনো ফোনই সেল হয় না, এর সবচেয়ে বেশি সেল হয়
এইটাই সর্বোচ্চ সেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সপ্তাহের কিন্তু আরো একটা জোস ভিডিও নিয়ে আসলাম। কিন্তু কেন এই দেখতে পাচ্ছেন যে গেমিং একটা ডিভাইস চলে আসছে, রিয়েলমির GT 70, একদম লেটেস্ট ডিভাইস অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন ইয়াশরা মোবাইল bd-তে।
70।
এছাড়াও কিন্তু নতুন স্টক আছে এখানে iqoo device, আর এছাড়াও কিন্তু অনেক অনেক ফোনগুলো আপনারা পেয়ে যাবেন খুব ভালো একটা প্রাইজে ইয়াশরা মোবাইল bd-তে আসলে। আর এই শপে আসলে কিন্তু এই শপের অনার অপু ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আজকে কেমন প্রাইস দিবেন? আগামীকাল তো শুক্রবার,
শুক্রবারে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন, চ্যালেঞ্জ প্রাইস থাকবে, প্লাস একদম মার্কেট চ্যালেঞ্জ, বেস্ট প্রাইসের পাশাপাশি প্রোডাক্ট পাবেন একদম 100% ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
মার্কেটের চ্যালেঞ্জিং। আচ্ছা, আজকে কি কি নতুন phone আছে ভাই?
আজকে ভাই যেমন GT 70 আছে, এছাড়াও বেশ কিছু মডেল আমাদের কাছে ছিল না, এগুলো আবার রিস্টক হয়েছে, যেমন হচ্ছে নোট 50 K13।
আচ্ছা আচ্ছা,
পরে এই দেখেন হ্যাঁ iQOO একদম BMW edition, premier edition, global version, seal pack inactive device.
K13, আচ্ছা এটা iQOO,
এছাড়াও P3, অনেকগুলো মডেল আসছে।
আচ্ছা
মানে এখানে যা মডেল আছে বাজারে সবচাইতে যেগুলো পপুলার, জনপ্রিয়, কাস্টমার ডিমান্ডেবল প্রোডাক্টগুলো আমাদের কাছে সবগুলো আছে। আর সবগুলোই ইনশাল্লাহ বসুন্ধরা সিটি না, Bangladesh এর বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Bangladesh এর বেস্ট প্রাইস। হ্যাঁ, আচ্ছা শুরুতে আমরা কোন,
তো ভাই শুরুতে হচ্ছে আমাদের ঠিকানা বলে দেই। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, Shop No 89, 89। দোকান নাম হচ্ছে Yasra Mobile BD। Same নামে Facebook Page প্লাস আমাদের ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন।
আচ্ছা
সহজে যেভাবে আসবেন, বসুন্ধরা সিটিতে ঢুকে আর বেসমেন্টে আসবেন, 1 থেকে 2-তে আসবেন। বেসমেন্ট 2-তে আসলে হাতের বাম পাশে আসলেই বরাবর পিছন বরাবর আমাদের দোকানটা দেখতে পারবেন। তারপরেও যদি আসতে অসুবিধা হয় আমাদের নাম্বারে কল করবেন, আমরা ওইখান থেকে আপনাদের পিক করে নিয়ে আসবো। তো আজকে ভাই যেহেতু শুক্রবার উপলক্ষে ধামাকা অফার প্রাইস থাকবে, প্রথমে ধামাকা দারুণ ধামাকা অফার প্রাইস দিয়ে শুরু করবো হচ্ছে CMF2 Pro।
CMF2 Pro,
CMF2 Pro এই মুহূর্তে বাজারে সবচাইতে বেস্ট স্পেশাল অফার প্রাইস পাবেন।
শুক্রবারে ধামাকা প্রাইস,
আর এই অফার আজকে যা প্রাইস দিবেন শুধু একদিনের জন্য ভাই, দুই দিনে ব্যাকআপ থাকতে পারবো না, এই কারণে একদিনের জন্য বেস্ট অফার প্রাইস পাবেন।
একদিনের অফার।
ব্র্যান্ড নিউ প্রোডাক্ট 6 এই 8 128 জিবি CMF2 Pro মাত্র 27,990 টাকায়।
27,990, 8/128 জিবি,
সর্বকালের সেরা অফার প্রাইস এটাতে। 8/128 যেটা ছিল 30, ওটা এখন আসছে 27,990 টাকায়।
2000 টাকা কমে গেছে,
কমতে কমতে, হ্যাঁ, বেস্ট প্রাইস। আর 8 জিবি 256 জিবি, এটা তো সুপার অফার প্রাইস শুধুমাত্র কালকের জন্য মাত্র 30,490 টাকায়। মানে দুটোই সবচাইতে বেস্ট প্রাইস।
30,490। আচ্ছা, তারপর
কম্পেয়ার করে দেখবেন বাজারে ইনশাল্লাহ আমাদের থেকে কম ইনশাল্লাহ অন্য কোথাও পাবেন না।
ওকে,
তারপর দেখা হচ্ছে 2A 2A plus, Nothing phone 2A plus 2A plus, 2A 12 GB RAM 256 GB ROM আমাদের কাছে পাবেন বেস্ট প্রাইস মাত্র 32,600 টাকায় একদম।
Nothing phone 2A, 2A plus. হ্যাঁ, আচ্ছা, 32,600। হ্যাঁ,
আর প্রোডাক্ট কিন্তু সিলপ্যাক প্রোডাক্ট ভাই, জেনুইন সিলপ্যাক, কোম্পানির ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম,
তারপর হচ্ছে 2A plus, 2A plus পাবেন হচ্ছে আগে প্রাইস ছিল আমাদের 33,000 টাকা, বর্তমানে ফ্ল্যাট ডিসকাউন্টে চলতেছে মাত্র 30,990 টাকায়, 2,000 টাকা কমে পাচ্ছেন এটা।
30,990। আচ্ছা,
আর প্রতিটা ফোনে কিন্তু নাথিং এর আপনার যে কোনো phone নিলে আমাদের কাছ থেকে কিন্তু লাইফ টাইম পার্মানেন্ট আনলকের গ্যারান্টি থাকবে। তারপরে ভাই আবার রিস্টক চলে আসছে Nothing phone 3A pro, best offer প্রাইসে পাবেন 3A pro.
3A Pro
আগে তো অফার ছিলই, এখন আরও বেস্ট প্রাইসে পাবেন হচ্ছে 3A pro 8 GB 128 GB price মাত্র 40,990 টাকায়।
আগে কত ছিল ভাইয়া?
আগে ছিল হচ্ছে 41,500, 42 এরকম ছিল।
আচ্ছা,
তো 8 128 জিবি 40,990, 8 জিবি 256 জিবি পাবেন হচ্ছে 43,990 টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ,
দুটি ভেরিয়েন্ট মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস।
কালারগুলো অ্যাভেলেবেল আছে।
কালারগুলো দুইটা কালার আমাদের কাছে, দুইটা কালারই হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর দেখা যাচ্ছে ভাই নাথিং ফোনের 3A, Nothing phone 3A 8 128, 8 8 256, দুইটা ভেরিয়েন্টই হয়, দুটি আমাদের কাছে পাবেন একদম genuine seal pack product.
ওকে, তারপর colour আছে সবগুলো। হ্যাঁ,
8 GB 128 GB কালকের জন্য বেস্ট প্রাইস মাত্র 34,100 টাকা, 34,100।
34,100। হ্যাঁ,
আর 8 জিবি 256 জিবি পাবেন মাত্র 37,300 টাকা বেস্ট প্রাইসে।
আচ্ছা, দুইটা
দুটি আমাদের কাছে ইনশাআল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস। তারপরে দেখা যাচ্ছে ভাই motorola. motorola আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, কিন্তু এগুলো হচ্ছে স্পেশাল প্রাইস, এই কারণে এইগুলোই আমরা দেখাচ্ছি।
Motorola device
motorola র H60 fusion, H60 fusion বাজারের সবচাইতে বেস্ট ধামাকা অফার প্রাইস আমাদের কাছে পাবেন 8 256 জিবি একদিনের অফার প্রাইস 32,990 টাকায়।
860 fusion. হ্যাঁ, শুক্রবারের অফার প্রাইস। হ্যাঁ, আচ্ছা,
শুক্রবার অফার প্রাইস 60 ফিউশন 8 256 জিবি 32,990 টাকায়। আর 12 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 35,490 টাকায়, মানে একদিনের অফার প্রাইস।
35,400। ওকে, তারপর আছে হচ্ছে motorola ফিউশন।
তারপরে 50 ফিউশন, 50 ফিউশন আবার আমাদের কাছে স্টক আসছে। আর হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টে কিন্তু একদম কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
50 ফিউশন আমাদের কাছে আবার চলে আসছে। আর hot colour, marshmallow blue, forest blue, দুইটা কালার হট কালার আমাদের কাছে চলে আসছে বেস্ট প্রাইস মাত্র 28,990 টাকায়, কালকের জন্য 28,990 টাকা।
hot colour. আচ্ছা, 28,990। 850 ফিউশন 30 ছিল না?
হ্যাঁ, এখনো বাজারে ভাই 29,500 টাকা সবাই সেল করতেছে, যারা কমে সেল করে তারা 29,500, কিন্তু আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন 28,990 টাকায় স্পেশাল প্রাইস, তাও একদম সিলপ্যাক প্রোডাক্ট পাবেন।
হুম হুম, আচ্ছা, শুক্রবারের স্পেশাল প্রাইস। আচ্ছা, তারপর আছে হচ্ছে কম বাজেটের আর একটু। হ্যাঁ, G85।
তারপরে G85, G85 12 256 GB, আর 8 128 জিবি আমাদের কাছে, 8 128 জিবি বর্তমানে শেষ, ওটা আমাদের কাছে ছিল 23,990 টাকায়।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে। হ্যাঁ,
আবার আসলে ইনশাল্লাহ ওই প্রাইসেই পাবেন। 12 256 জিবি সুপার অফার প্রাইসে পাবেন 26,990 টাকায়, 26,990, একদম প্রোডাক্ট 12 256 জিবি, হ্যাঁ, 30-এর নিচে Dolby Atmos supported, curve display, AMOLED display, under display fingerprint, best একটা ডিল।
26,990, 30 নিচে ভালো phone. আচ্ছা, যারা একটু ছোট phone চান motorola র ভিতরে, এটা কিন্তু
হ্যাঁ, বাজেট phone, ছোট ছোট মরিচের বড় ধামাকা আর কি। তো এটা হচ্ছে H50 new কম্প্যাক্ট একটা phone, এটা আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি, মার্কেটের এই মুহূর্তে সবচেয়ে স্ট্যান্ডার্ড একটা প্রাইস মাত্র হচ্ছে 29,990 টাকা, 29,990 টাকা পেয়ে যাবেন।
নিও 29,990। আচ্ছা, এই যে বাংলাদেশে প্রায় 6-7টা ব্র্যান্ড আছে, একটা ফোনও তো এইটার মতো ছোট না।
না, এটা হচ্ছে কম্প্যাক্ট phone, মানে এটা হচ্ছে কম্প্যাক্ট phone.
আচ্ছা,
আর সাইজে ছোট phone পাবেন হচ্ছে দেখা গেছে S24 FE বা S25 FE বা হচ্ছে iphone এর হচ্ছে 16, ওইগুলার সাইজটা কিন্তু খুবই সুন্দর। তারপরে চলে যাবো হচ্ছে ভাই রিয়েলমি, আমার সবচাইতে পছন্দের ব্র্যান্ড রিয়েলমি, এবং হচ্ছে মানে রিয়েলমির আমাদের কাছে ইনশাল্লাহ সবগুলো মডেলই পাবেন মার্কেটের।
রিয়েলমি ডিভাইস কাস্টমার এটা কিন্তু ভালোই বুঝে, আসলে বাইরের এইদিকে রিয়েলমির কালেকশন বেশি।
রিয়েলমি ভাই বাজারের মধ্যে কাস্টমার ভালো কিছু প্রোভাইড করে, এই কারণে রিয়েলমিটা বেশি চলে।
আচ্ছা
আমরা কিন্তু unofficial phone সেল করি, আমাদের কোনো কোম্পানির সাথে এগ্রিমেন্ট করা নাই, যেই phone বেশি চলে আমরা ওই ফোনই ইম্পোর্ট করি।
আচ্ছা,
দেখা গেছে রিয়েলমি চাইতে যদি ডিমান্ড আবার অন্য ব্র্যান্ডে বেশি এসে পড়ে, তখন আবার ওইটাই বেশি সেল হবে, আমরা বেশি ইম্পোর্ট করি।
প্রচুর কালেকশন রিয়েলমির। হ্যাঁ,
হ্যাঁ, অনেকগুলো কালেকশন আছে। প্রথমে দেখা হচ্ছে রিয়েলমির জাতীয় phone.
নার্জো 70 টার্বো,
রিয়েলমির জাতীয় কি, এই বাজারের মধ্যে এর থেকে বেশি কোনো ফোনই সেল হয় না, এর সবচেয়ে বেশি সেল হয়।
এইটাই সর্বোচ্চ সেল।
AMOLED display, Dimensity processor 7300, মানে প্রসেসর, ক্যামেরা সবকিছু, ডিসপ্লে সবকিছুই ভালো।
আচ্ছা,
তো হচ্ছে 70 টার্বো ইনঅ্যাক্টিভ ডিভাইস, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, 6 128 জিবি সুপার প্রাইস 21,990, 8 128 জিবি সুপার প্রাইস 23,990।
ইনঅ্যাক্টিভ। হুম হুম, আবার ডিজাইনটাও সুন্দর।
ডিজাইনটাও খুবই সুন্দর, কালারও সুন্দর। এটা যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু বেশিরভাগ সময় এই মডেলটা, কয়েকটা মডেল আছে এটা কাস্টমার দিতে পারি না, মানে পরে কাস্টমার আইসা দেখা গেছে পায় না।
আচ্ছা, ওকে।
যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন।
তারপর 80 Pro,
তারপর হচ্ছে Narzo 80 Pro 5G inactive device, একদম কোম্পানির সিল প্যাক আমাদের কাছে পাবেন 8 128 জিবি 27,990 টাকায়, 8 256 জিবি 29,990।
হ্যাঁ,
তারপরে চলে যাবো হচ্ছে পি সিরিজে P1 speed addition, এই যে P1 speed ভাই, এই মডেলটা মানে আমরা দেখা গেছে হয় কি সপ্তাহে 2-4 পিস প্রোডাক্ট পাই, সপ্তাহে 2-4 পিস, মানে প্রোডাক্টটা অ্যাভেলেবেলই থাকে না।
P1 speed addition, হ্যাঁ এটা তো ভালো।
একদম কোম্পানির সিল প্যাক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন P1 speed, গেমারদের জন্য বেস্ট একটা ডিভাইস।
আচ্ছা,
8 জিবি 128 জিবি প্রাইস মাত্র 23,990 টাকা, 23,990 টাকা।
23,990,
তারপরে দেখা যাচ্ছে P1 স্পিডের পর P2 Pro, বাজারের মধ্যে ধামাকা একটা প্রোডাক্ট P2 Pro, একদম ইনঅ্যাক্টিভ কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট পাবেন। এটা আমাদের কাছে, এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর, সনির সেন্সরের ক্যামেরা, প্লাস হচ্ছে আপনার এই 80 ওয়াটের ফাস্ট চার্জার, কার্ভ ডিসপ্লে, সব দিক দিয়ে একটা কম্বো একটা প্যাকেজ। এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি 108 জিবি পাবেন হচ্ছে 27,490, 12 256 আমাদের কাছে পাবেন হচ্ছে 29,990 টাকা।
দুইটা ভেরিয়েন্ট।
দুইটা ভেরিয়েন্টই হবে, প্রোডাক্ট কিন্তু লিমিটেড, যারা লাগবে তাড়াতাড়ি অর্ডার করলে পাবেন, নয়তো আবার দেখা গেছে প্রোডাক্ট পাবেন না। তারপরে দেখা হচ্ছে রিয়েলমির P3 একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, প্রোডাক্ট একদম অল্প, যারা নিতে চান বুকিং করে আসবেন।
P3 8 128,
P3 কিন্তু কোম্পানিতে লঞ্চ করছে হচ্ছে বাংলাদেশের শোরুমে রিয়েলমি 14 নামে, ওটা কিন্তু সেল করা হচ্ছে 42,000 টাকায়।
14 নামে?
হ্যাঁ, 14 নামে 42,000 টাকায়, কিন্তু P3 আমাদের কাছে পাবেন 8 6 128 মাত্র 24,500 টাকায়।
অর্ধেক দামে, তাই না?
8 128 জিবি 25,990 টাকা।
25,900।
মার্কেটের সবচেয়ে সেরা প্রাইসে পাবেন। আর কোম্পানিতে ভাই যেই প্রাইসে সেল করছে এটা অনেক বেশি, অনেক ওভার প্রাইস। এই কারণে হচ্ছে unofficial নিতে পারেন, বেস্ট প্রাইস। তবে unofficial হলেও আমাদের প্রতিটা প্রোডাক্টই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে রিয়েলমির P3 Pro 5G, এটাও কিন্তু একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস আর হচ্ছে কোম্পানির সিলপ্যাক ডিভাইস।
আচ্ছা, P3 5,
হ্যাঁ, P3 Pro 5G এটা হচ্ছে কিন্তু সামনে হচ্ছে আপনার হচ্ছে কোয়াড কার্ভ, ফ্ল্যাগশিপ লেভেলের কোয়াড কার্ভ ডিসপ্লে পাবেন, সনির সেন্সরের ক্যামেরা, 6000 mAh battery, Snapdragon processor, মানে সব কিছু দিক দিয়ে একটা কম্বো একটা প্যাকেজ।
P3 Pro,
এটা আমাদের কাছে পাবেন 8 128 31,500, 8 256 জিবি 32,500 টাকায়।
দুইটা ভেরিয়েন্ট এটারও। হ্যাঁ, আচ্ছা, তারপর
দুটো ভেরিয়েন্ট হবে। প্রোর আবার বড় ভাই P3 ultra, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ultra
P3 ultra 8 GB 128 GB, একটা ভেরিয়েন্ট 8 জিবি 128 জিবি, 8 256, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 8 128 জিবি প্রাইস পড়বে মাত্র 36,500 টাকায়, 8 256 জিবি প্রাইস পড়বে মাত্র 38,500 টাকায়।
36,500, 38,500।
38,500, দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। ইনশাআল্লাহ মার্কেটের বেস্ট প্রাইস আশা করি এর থেকে ভালো প্রাইসে আপনারা অন্য কেউ দিতে পারবেন। রিয়েলমির 14 Pro 5G, এইটা ভাই বিগত এক মাস মনে আপনার চ্যানেলে আমরা দেখাইতে পারি নাই, এক মাসই ছিল না।
14 Pro 5G এক মাস ছিল না,
14 Pro 5G আর প্রোডাক্ট পাবেন একদম ইনএক্টিভ, কোম্পানির সিলপ্যাক, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
কোয়ান্টিটি আছে।
এইটা না কোয়ান্টিটি নেই, প্রোডাক্ট আসছে একদম লিমিটেড প্রোডাক্ট, যারা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন বা বুকিং করে রাখতে পারেন।
আচ্ছা,
8 জিবি 128 জিবি পাবেন হচ্ছে মাত্র 8 128 জিবি প্রাইস পড়বে 32,990, 8 256 জিবি প্রাইস পড়বে 34,990 টাকা।
দুইটা ভেরিয়েন্ট এটার। হ্যাঁ, আচ্ছা, প্রো প্লাসও কিন্তু আছে।
দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে 14 প্রো প্লাস, আমাদের যারা ভিডিও রেগুলার দেখেন, রেগুলার আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করেন, আমাদের কাছে কিন্তু বেশিরভাগ সময় হয় ভাই কাস্টমার কিন্তু আইসা কিন্তু প্রোডাক্ট পায় না।
হ্যাঁ,
অনেকেই কমপ্লেন করে ভাই প্রোডাক্ট পায় দিতে পারে, প্রোডাক্ট আপনাদের নাই। আমাদের কাছে কিন্তু বেশিরভাগ সময় হয় আমরা একটু ভালো প্রাইসে প্রোডাক্ট সেল করি, আর প্রোডাক্ট একদম অথেন্টিক প্রোডাক্ট, কোয়ান্টিটি কিন্তু প্রোডাক্ট থাকে না, কাস্টমারের কাছে কিন্তু সেল হয়ে যায়।
কোয়ান্টিটি থাকে না।
আপনারা খেয়াল করবেন আমাদের এক এক সময় ব্যাকগ্রাউন্ড এক এক রকম থাকে, কারণ এই যে প্রোডাক্ট শেষ হয়ে যায়, একটা আসে একটা শেষ হয়ে যায় এরকম।
রাইট। আচ্ছা,
রিয়েলমির 14 Pro Plus 5G, এটা আমাদের কাছে 12 জিবি 256 জিবি বর্তমানে অ্যাভেলেবেল হবে, একদম কোম্পানির সিলপ্যাক ইনএক্টিভ ডিভাইস আমাদের কাছে পাবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 46,490 টাকায়। হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু একদম লিমিটেড, যাদের লাগে তাড়াতাড়ি বুকিং করে রাখবেন।
46,490। রিয়েলমির ফ্ল্যাগশিপ ডিভাইস
তারপরে এই যে ভাই রিয়েলমির GT 70 চলে আসছে।
70, একদম লেটেস্ট।
হ্যাঁ, GT 70 একদম লেটেস্ট। আর এটার শুক্রবারে ধামাকা অফার প্রাইস মানে ভাই মার্কেটে হোলসেল থেকে 5,000 টাকা কমে পাবেন, হোলসেল থেকে 5,000 টাকা কম।
শুক্রবারে ধামাকা থাকবে তো, হোলসেল থেকে 5,000 কমে।
আর এটা কনফিগারেশন একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
ডায়মন্ড প্রসেসর হচ্ছে 8400 ম্যাক্স চিপসেট, এটা কিন্তু ফ্ল্যাগশিপ, 7000 mAh এর ব্যাটারি, 120 ওয়াটের ফাস্ট চার্জার, সনির সেন্সরের ক্যামেরা, তাও হচ্ছে 896 OIS camera, প্লাস হচ্ছে পিক ব্রাইটনেস পাবেন 6000 নিটস, IP69, মানে একটা phone ওভারঅল কম্বো ফ্ল্যাগশিপ লেভেলে যেরকম সব দিক দিয়ে ভালো দেয়, এটা সব দিক দিয়ে ভালো।
7,000 এমএএইচ। ওয়াও। হ্যাঁ হ্যাঁ, 6,000। আবার ওয়াটার প্রুফ।
Waterproof phone.
হ্যাঁ,
GT 60 12 256 market দিয়ে যদি কিনেন 47, 48,000 টাকা নিচে পাবেন না।
আচ্ছা,
GT 60 70 মার্কেটে সেল করতেছে 52,000 টাকা, 51,000 টাকা, কিন্তু ইয়াসরা মোবাইল বিডিতে শুক্রবারের ধামাকা অফার প্রাইস 12/256 গ্লোবাল ভার্সন মাত্র 44,990 টাকা, 44,990 টাকা।
52, 44,990, মার্কেট থেকে 5-6 হাজার কমে।
মার্কেট থেকে হোলসেল থেকে 5-6 হাজার টাকা কমে হচ্ছে, বেস্ট প্রাইস।
আচ্ছা, কোয়ান্টিটি আছে তো?
এটা হচ্ছে কোয়ান্টিটি, আমাদের কোনো প্রোডাক্টে কোয়ান্টিটি থাকে না, 4-5 পিস, 4-5 পিস কোয়ান্টিটি বলা চলে না।
হ্যাঁ, 4 পিস আছে।
কোয়ান্টিটি বলতে এক মডেল যদি 100 পিস হয় তাহলে এটা কোয়ান্টিটি, নয়তো কাস্টমারের খুব ডিমান্ড, ওটা তাড়াতাড়ি সেল হয়ে যাবে।
আচ্ছা,
তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমি নাম্বার সিরিজ হচ্ছে রিয়েলমি 13। বাজেট রেঞ্জের মধ্যে যদি একটা phone 4-5 বছর চালাইতে চান, এই ফোনটা অনেক বেস্ট। রিয়েলমি 13 5G 8 GB 128 GB পাবেন মাত্র 21,490 টাকা, বেস্ট প্রাইস 21,490 টাকা।
21,490।
তারপর হচ্ছে গ্লোবাল ভার্সন কিন্তু, হ্যাঁ, তারপর হচ্ছে 13 প্রো গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন আনলক ডিভাইস, এটা প্রাইস 8 জিবি 128 জিবি প্রাইস পড়বে 30,990, 8/256 জিবি প্রাইস পড়বে মাত্র 31,290।
আচ্ছা,
এগুলো কিন্তু যারা নিতে চান তাড়াতাড়ি নেবেন, এটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না। 13 প্রো, 13 প্রো প্লাস আর পাওয়া যাচ্ছে না, আর না পাওয়া গেলে প্রোডাক্ট দেখা গেছে তখন আর দাম আরও বেড়ে যাবে। Realme 13 pro plus global version আমাদের কাছে পাবেন হচ্ছে 13 প্রো প্লাস 12 জিবি 256 জিবি, 8 জিবি শেষ হয়ে গেছে, 12 256 জিবি লাস্ট পিস 37,990 টাকায়। 12 512 জিবি ওটাও এক পিস আছে, যারা নিতে চান তাড়াতাড়ি নেবেন, 3,000 টাকা ডিসকাউন্টে পাবেন।
37,900, 3,000 ডিসকাউন্ট।
43,000 টাকার phone পাবেন মাত্র 39,990 টাকা।
শুক্রবারে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটায়।
হ্যাঁ, 12 512 জিবি, 12 512 জিবিতে 3,000 টাকা ডিসকাউন্ট, একদিনের অফার প্রাইস।
12 512। আচ্ছা,
12 জিবি 256 জিবি, যেটা আগের প্রাইস ছিল 38, বর্তমান স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র 34,990 টাকায়।
34,990।
12 256-তে 3,000 টাকা ডিসকাউন্ট।
ওকে,
রিয়েলমির পরে দেখাবো হচ্ছে iqoo।
iQOO device, হ্যাঁ,
iqoo কিন্তু আমাদের কাছে কিছু মডেল আবার পুনরায় রিস্টক হয়েছে, তো আমি লিমিটেড স্টক। আর iqoo তে কিন্তু ইদানিংকালে একটা কমপ্লেন, চার্জারের ডুপ্লিকেট চার্জার থাকে না, প্রোডাক্ট হচ্ছে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভের ঝামেলা থাকে।
চাইনিজ ভেরিয়েন্টে মনে হয় একটু ঝামেলা।
হ্যাঁ, আমাদের কাছে গ্লোবাল ভার্সন যা নিবেন সব কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আর প্রতিটা প্রোডাক্ট একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট পাবেন, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, চার্জার মার্জার সব কিছু একদম সাথে যা থাকে তাই।
সিল প্যাক থাকবে। আচ্ছা,
মানে এই ফোনটা যেই দেশ থেকে আসে ওই দেশ থেকে শোরুম থেকে আপনি নিজে গিয়ে কিনলে যেরকম, আমাদের কাছ থেকে কিনলে এরকম, তার প্রাইসও পাবেন বেস্ট প্রাইস।
হুম হুম,
যেরকম iQOO Z10X, হ্যাঁ দেখেন কোম্পানির সিলপ্যাক প্রোডাক্টে কিন্তু আপনার উপরে পলির উপরে লেখা থাকে, আর একদম সিলপ্যাক প্রোডাক্ট পাবেন Z10X।
Z10X। আচ্ছা,
আর প্রাইস তো পাবেন মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস, 6 128 জিবি 20,300, 8 128 জিবি 22,200, আর 8 জিবি 256 জিবি 24,990 টাকা।
হ্যাঁ, মানে 25-এর নিচে বেস্ট হবে এটা।
বেস্ট ডিভাইস এটা কিন্তু আপনার ব্যাটারি এমএজও বেশি, সব দিক দিয়ে খুব ভালো একটা ডিভাইস, এটা জনপ্রিয় ডিভাইস। তারপর হচ্ছে Z10 আবার restock হয়েছে।
iQOO Z
কালকে এক কাস্টমার এসে আফসোস করতেছে যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট শেষ হয়ে গেছে, পরে অন্য জায়গা থেকে আমরা আইনে আইনা দিছি 1200 টাকা বেশি দেওয়া লাগছে, 1200 টাকা বেশি দেওয়া লাগছে।
1200 টাকা বেশি।
কারণ আমাদের কাছে যে প্রোডাক্ট আসে আমরা তো অথেন্টিক প্রোডাক্ট সেল করি, পরে শেষ হয়ে গেলে কাস্টমার ওভার প্রাইস দিয়ে কিনতে হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই কারণে বলি যারা ভিডিও দেখেন তাড়াতাড়ি বুকিং দিয়ে রাখবেন, নিয়ে নেবেন।
এগুলো আসলে কাস্টমার বুঝবে না।
হ্যাঁ, অনেকে দেখা গেছে তো ভাবে হয়তো দোকানদার বেচার জন্য বলে, কিন্তু যারা জেনুইনলি ক্রেতা তারা জানে আমাদের বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো হচ্ছে Z10 একদম কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট, যেমন বলা তেমন কাজ। এই যে উপরে ইয়াতে লেখা থাকবে Z10 আমাদের কাছে পাবেন হচ্ছে তিনটা ভেরিয়েন্ট, 8 128 জিবি 30,490 টাকায়, 8 256 জিবি 33,490 টাকায়, 12 256 জিবি 36,500 টাকা।
আচ্ছা, এটার তিনটা ভেরিয়েন্ট, কালার আছে ভাইয়া?
এটা তিনটা ভেরিয়েন্ট। কালার, হ্যাঁ কালারগুলো অ্যাভেলেবেল থাকে, unofficial phone তো কালার অনেক সময় থাকে, অনেক সময় থাকে না ভাই।
আচ্ছা, এই BMW addition, এটা কি প্রিমিয়াম সেগমেন্ট?
ওইটার আগে আরো আছে ভাই, ওইটার আগে আরো আছে, দেখাচ্ছি।
হ্যাঁ, আরো আছে।
এই যে iQOO Neo 10R global version, কোম্পানির সিলপ্যাক, নিও 10R আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি, প্রাইস মাত্র 37,990 টাকা, একদম কোম্পানির সিলপ্যাক 37,990 টাকা।
আচ্ছা, নিও 10, হ্যাঁ, নিও 10 আর 37,900,
তারপরে দেখা হচ্ছে ভাই যেটা আপনি দেখতে চাইলেন BMW addition iQOO 13, এটার হ্যাঁ এটা হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের ডিভাইস, ফ্ল্যাগশিপ লেভেল না, ফ্ল্যাগশিপ ডিভাইস।
BMW addition, এগুলো হচ্ছে প্রিমিয়াম। হুম হুম ফ্ল্যাগশিপ
আপনার প্রসেসর পাবেন হচ্ছে স্ন্যাপড্রাগন 8 এলিট প্লাস 16 GB RAM, 512 GB ROM, 16 512, একদম জেনুইন কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট, একদম জেনুইন অথেন্টিক, হ্যাঁ একদম জেনুইন, কোনো কপি ঘষা মাজা কোনো কিছু অরিজিনাল জিনিস রাইখা দিব এরকম কোনো ইয়াসা মডেলতে পাবেন না।
16,512। আচ্ছা, এগুলা ইউজ করলে আসলে অন্য কিছু ভালো লাগবে না।
iQOO 13 16 512, যেটা বাজারে সেল হচ্ছে 95,000 টাকা, কিন্তু আমাদের কাছে স্পেশাল প্রাইসে পাবেন মাত্র হচ্ছে 87,990 টাকায়।
16,512। হুম হুম 87,990।
87,000,
S23 আলট্রার আশেপাশে বাজেট, তাই তো?
হ্যাঁ 87,990, 88,000 টাকায় পাবেন বেস্ট প্রাইস।
আচ্ছা ভাইয়া, S23 ultra ভালো হবে না এইটা ভালো হবে?
আসলে samsung S23 Ultra এটা চাইতে স্লাইটলি বেটার, ক্যামেরার দিক দিয়ে স্লাইটলি বেটার হবে, কিন্তু ওভারঅল যদি আপনার বাজেট রেঞ্জের মধ্যে পারফরমেন্স কম্পেয়ার করেন তাহলে এটা খুব ভালো ডিভাইস।
আচ্ছা,
আপনি দেখা যাচ্ছে 16 জিবি 512 জিবি পাচ্ছেন, অথচ S20 এই 5 আলট্রাতে 16 জিবি সেটই নেই।
16,512 3 আলট্রা, হ্যাঁ।
3 আলট্রার সাথে কম্পেয়ার করলে এটা ভালো, 4 আলট্রার সাথে কম্পেয়ার করলে সেম জিনিস।
আচ্ছা
8 এলিট ইউজ করা, এটার কনফিগারেশন খুবই ভালো, বুঝছেন? যারা নিতে চান তারা এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
প্রোডাক্ট কিন্তু আছে শুধু 2 পিস। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে ভিভো T4X। অনেক কাস্টমারই ভাই T4X আনেন, T4X আনেন, আপনাদের জন্য T4X আবার স্টক চলে আসছে, কিন্তু ভাই স্টকই অল্প, 4-5 পিস প্রোডাক্ট আছে, যারা লাগবে তাড়াতাড়ি বুকিং করেন।
হ্যাঁ, অল্প।
কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট, একদম কোম্পানির অথেন্টিক সিলপ্যাক প্রোডাক্ট। আর কনফিগারেশন দেখেন, 6500 এমএএইচের ব্যাটারি, প্রসেসর হচ্ছে ডায়মেনসিটি 7300, মিলিটারি গ্রেডের একটা ডিভাইস।
আচ্ছা,
তো এটা আমাদের কাছে T4X দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পাবেন, মার্কেটের বেস্ট প্রাইস 6 128 21,990 টাকায়, 8 128 জিবি 22,990 টাকায়। T4 5G-তে কিন্তু ভাই 7300 এমএএইচের ব্যাটারি, এত ব্যাটারি, 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার, না না phone কিন্তু স্লিম, প্লাস হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেলের কোয়াড কার্ভ ডিসপ্লে।
এত ব্যাটারি, কিন্তু ওইরকম মোটা না কিন্তু ভাই। হ্যাঁ,
তো এটা আমাদের কাছে কোম্পানি সিলপ্যাক প্রোডাক্ট পাবেন, তিনটা ভেরিয়েন্ট। T4 8 GB 128 GB price পড়বে 30,990, 8 256 জিবি প্রাইস পড়বে 33,490, 12 256 প্রাইস পড়বে 36,990 টাকা।
এটার তিনটা ভেরিয়েন্ট।
তিনটেই পাবেন। হ্যাঁ, লিমিটেড প্রোডাক্ট, যারা লাগবে তারা তাড়াতাড়ি আমাদের কাছে নিতে পারেন। তারপরে দেখাবো ভাই K13, K13 5G, সুপার সুপার ভাই, সুপার একটা ডিভাইস।
K13। আচ্ছা, এটা চলতেছে ভালো।
আর এটা কাস্টমারের অনেক ডিমান্ডেবল ডিভাইস। আর আমাদের কাছে ইনশাল্লাহ এটা আসলেই সাথে সাথেই প্রি বুক, আগেই প্রি বুক করে রাখেন। এই দেখেন একটা ডেমো দেখাই, ওই যে ওইখানে যা আছে সব প্রোডাক্ট কিন্তু প্রি বুক করে, ওই যে ভিতরে দেখেন ওই প্রি বুকিং করে রাখছে।
আচ্ছা, প্রি বুক করা। হ্যাঁ হ্যাঁ, ভিতরে। আচ্ছা,
তো হচ্ছে যারা ভিডিওটা দেখতেছেন যদি এটা নেওয়ার ইচ্ছা থাকে তাড়াতাড়ি প্রি বুক করেন, নাহলে প্রোডাক্ট পাবেন না।
K13 5G, যদি একটু শর্টকাটে কনফিগারেশনটা বলি, Snapdragon processor 6 Gen 4, 7000 mAh battery, 80 ওয়াটের ফাস্ট চার্জার।
4, ভালো কনফিগারেশনটা।
হ্যাঁ, কিন্তু প্রাইস অনেক কম।
আচ্ছা,
8/128 জিবি মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস 26,500 টাকা।
26,500।
হ্যাঁ, আর 8 জিবি 256 জিবি মার্কেটের বেস্ট প্রাইস 29,500 টাকা। যারা নিতে চান তাড়াতাড়ি শুক্রবারে, এটা শুক্রবারের পর শনিবারে আসলে ইনশাল্লাহ পাবেন না, শুক্রবারই বিকালে মনে হয় না আসলে পাবেন।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট।
তারপর দেখা হচ্ছে ভাই ইনফিনিক্স।
ইনফিনিক্সের লেটেস্ট, এটা গত মাসের।
কাস্টমার, হ্যাঁ, কাস্টমারের ডিমান্ডের কারণে এই প্রোডাক্টগুলো আনা।
হ্যাঁ,
ইনফিনিক্স নোট 50X, আমরাই জানতাম না যে এত ভালো কনফিগারেশন এত কম রেটে প্রোভাইড করতেছে, কিন্তু কাস্টমার যখন কমেন্ট করে তখন এই প্রোডাক্টগুলো আমরা আইনা সেল করি।
হুম হুম আচ্ছা,
তো ইনফিনিক্স নোট 50X military গ্রেডের ডিভাইস, প্রসেসর হচ্ছে 7300 আলটিমেট চিপসেট, অলরাউন্ডার মানে একটা ডিভাইস, 5500 mAh battery, 5G phone. এটা আমাদের কাছে পাবেন ভাই 6/128 মাত্র 18,500 টাকা, 18,500 টাকা, মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস।
18,500,
আর 8 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন 19,990 টাকা।
দুইটা ভেরিয়েন্ট আছে।
এত ভালো কনফিগারেশন অন্য কোনো ব্র্যান্ডই এই বাজারে দিতে পারে নাই, সবচাইতে বেস্ট প্রাইস ইনশাল্লাহ পাবেন।
ওকে,
তারপর দেখা যাচ্ছে OnePlus CE 4, Nord CE 4, budget রেঞ্জের মধ্যে খুব ভালো একটা ডিভাইস।
Nord C4,
এটা আমাদের কাছে পাবেন মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস 30,490 টাকায়, 30,490 টাকা মার্কেটের এই মুহূর্তে সবচাইতে বেস্ট প্রাইস।
30,490। আচ্ছা, লাস্টে আছে Xiaomi, হ্যাঁ,
তারপরে লাস্টে আছে ভাই Xiaomi। Poco সিরিজটা আগে দেখাবো আজকে। Pocoতে দারুণ ধামাকা অফার প্রাইস পাবেন।
Poco device
Poco প্রথমে দেখাবো হচ্ছে ভাই M7 Pro, কোম্পানির seal pack product M7 Pro।
M7 Pro,
আগে আমরা অফারে সেল করছি 21,000 টাকা, কালকের জন্য সুপার স্পেশাল অফার প্রাইস 19,990 টাকা।
2000 টাকা কম।
M7 Pro 5G এইটা আর নোট 14 5G দুটা কিন্তু একই জিনিস।
আচ্ছা,
নোট 14 5G যদি কিনেন প্রাইস পড়বে 26,000 টাকা, এটা যদি কিনেন প্রাইস পড়বে মাত্র 20,000 টাকা।
যাদের বাজেট একটু কম এটা নিতে পারে।
Best device M7 Pro 5G 20,000 টাকা। X6 Pro জোস একটা ডিভাইস, কোম্পানির seal pack product X6 Pro 8 GB 256 GB, কালকের জন্য স্পেশাল অফার প্রাইস 29,800 টাকা, 29,800 টাকা।
X6 Pro Poco 29,800,
X6 Pro 5G best একটা ডিভাইস, এটা কিন্তু global version, made in India. X7 8 128 GB আমাদের কাছে ছিল হচ্ছে 25,900 টাকায় পাবেন। আর 8 256 GB special offer price 8 256 পাবেন হচ্ছে মাত্র 28,700 টাকায়, কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট 28,700 টাকা।
28,700। ওকে,
তারপর দেখা হচ্ছে X7 Pro, super একটা অফার প্রাইস দেবো X7 Proতে, শুধুমাত্র কালকের জন্য বেস্ট একটা অফার প্রাইস।
Poco X7 Pro best offer.
এই প্রাইস মার্কেটের কোথাও না, বাংলাদেশের কোথাও ইনশাল্লাহ দিতে পারবে না।
আচ্ছা,
দুটো ভেরিয়েন্ট আবার আছে, কিন্তু কোম্পানির সিলপ্যাক প্রোডাক্ট। হ্যাঁ, 8 GB 256 GB super offer price X7 Pro 35,990 টাকা, যেটা 37,000 টাকা নিচে মার্কেটে পাইবেন না, আমাদের কাছে 35,990।
35,900,
12 256 যেটা হচ্ছে 42,000 টাকা বাজারে চলতেছে, ওটা আমাদের কাছে বেস্ট প্রাইসে পাবেন 38,990 টাকা, সুপার প্রাইসে পাবেন।
38,990। আচ্ছা, অল্প কিছু প্রোডাক্ট আছে, হ্যাঁ, আপনারা কিন্তু দেখতে পারেন।
হ্যাঁ, অল্প কিছু, প্রতিটা মডেলেরই অল্প অল্প প্রোডাক্ট আছে, যারা লাগবে তাড়াতাড়ি নিয়ে যেতে পারেন।
ওকে,
তা হচ্ছে ভাই নোট 14 Pro Plus, এটা কিন্তু মার্কেটে একটু ক্রাইসিস হলে কিন্তু প্রোডাক্টের দাম সবাই বাড়ায় দেয়, কিন্তু আমরা বাড়াই নাই।
হুম হুম
তবে প্রোডাক্ট শর্ট, যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন।
আগের প্রাইসে আছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আবার আমাদের এই যে 4-5 পিস প্রোডাক্ট আছে, শেষ হয়ে গেলে পরে আবার দাম বেড়ে যাবে।
আচ্ছা,
তো আমাদের কাছে পাবেন global version made in India Note 14 Pro Plus 8/128 38,990, 8/256 GB 40,490 টাকা, সবচাইতে বেস্ট প্রাইস।
আচ্ছা, দুইটা ভ্যারিয়েন্ট এটারও
হ্যাঁ, এছাড়াও যারা ফ্ল্যাগশিপ phone কিনতে চান আমাদের কাছে যোগাযোগ করেন, মার্কেটে সবচাইতে বেস্ট প্রাইস পাবেন। samsung হোক iphone হোক, মার্কেটে ইনশাল্লাহ সবচাইতে বেস্ট প্রাইসে আমাদের কাছে পাবেন।
3 আলট্রা 4 আলট্রা।
আর যারা ফোনগুলো দেখছেন ঢাকার বাইরে দেখছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করলেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রতিটা
24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
ভাই এটার প্রাইস তো বললেন 88,000 টাকা, এইটাও কি 1000 টাকা দিলে আপনারা দিয়ে দিবেন?
27,900, 88,000 টাকা। এইটাও 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট হচ্ছে পাঠাই দিব, বাদ বাকি টাকা হ্যাঁ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে দেন হচ্ছে আপনারা প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন।
আর বাদ বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে। আচ্ছা, অনেকেই তো চেয়ে থাকবে হাতের পুরাতন phone দিয়ে এক্সচেঞ্জ করে এই ডিভাইসগুলো নিতে, ব্র্যান্ড নিউ ডিভাইস।
অবশ্যই সেক্ষেত্রে আমাদের দোকানে আসতে হবে, আপনার ফোনে থাকা ডকুমেন্ট অরিজিনাল সাথে যে ডকুমেন্ট আছে নিয়ে আসবেন। আপনি চাইলে সেল করে ক্যাশও নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে যে কোনো phone নিতে পারবেন।
আচ্ছা, যদি কেউ সরাসরি সব ভিজিট করে নিতে চায় কিভাবে আসতে পারবে?
অবশ্যই বসুন্ধরা সিটিতে আসবেন, Bashundhara City Shopping Complex, Basement 2, Shop No 89, Yasra Mobile BD তে আসবেন।
আচ্ছা
এছাড়াও যারা ইএমআইতে নিতে চান আমাদের কাছে ইএমআইতে নিতে পারবেন, 44টা ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল আছে। ইভেন আপনারা ঢাকার বাইরে অনেকে আছে দেখা যাচ্ছে দূর থেকে ইএমআইয়ের মাধ্যমে নেবেন, তারাও আমাদের কাছ থেকে ইএমআই নিতে পারবেন, অনলাইনে ইএমআই আমরা করে দিতে পারবো।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা কিন্তু শুক্রবারে ধামাকা অফারে ফোনগুলো পারচেস করতে এই সবাই আসতে পারবেন, এবং কি যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। তো
জি, আর হ্যাঁ ভাই, আর ওয়ারেন্টি পলিসিটা বলা হয়নি, এটা আরেকবার বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রতিটা ফোনই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর কুরিয়ারে নিলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 দিন, মানে 5 দিনের এক্সট্রা বেশি পাবেন। আর life time service warranty, life time আনলকের guarantee, আর লাইফ টাইম গ্যারান্টি থাকবে। কপি কোনো রিফার হলে 200% ক্যাশব্যাক পাবেন।
200% ক্যাশব্যাক।
হ্যাঁ,
হ্যাঁ, তো oppo ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আগামী সপ্তাহে দেখা হবে। আসসালামু আলাইকুম।